আজকে আমার জুনুনটা হচ্ছে যে আমরা আল্লাহ পাকের কাছে কিভাবে যাব, তার তার সাধনা কেমন করে করব, সেগুলো একটু হৃদয়ঙ্গম করবো, বুঝলেন? ওলা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ ফানসাহুম, তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গেছে। আল্লাহকে কারা ভুলে গেছে? যারা আল্লাহকে চেনে না। আর যারা আল্লাহকে চিনে নিয়েছে, খাজা গরিব নওয়াজ বলছে যারা আল্লাহকে চিনে নিয়েছে তারা আল্লাহ আল্লাহ বলে না, যারা আল্লাহ চেনে না তারাই আল্লাহ আল্লাহ বলে। খাজা বাবা বলছে, তাহলে সেটাকে হাকিকত। চিশতিয়া দরবারে মুরিদ হয়েছো, কিছু কথা শুনলেই বলবে তো নতুন কথা, তোমার কোন মোল্লা ফতোয়া দেয় আমাকে বলো না। হ্যাঁ? আল্লাহকে কতটা চিনেছো? আল্লাহ কি আলাদা কিছু আছে নাকি? কেউ যদি মনে করে আল্লাহ একটা আলাদা আসনে বসে আছে, পাক্কা শিরক করছে। কেন আল্লাহ বলছে ফায়না ফায়নামা তাওয়াল্লু ফাসামা ওয়াজহুল্লাহ, যেদিকে তুমি তাকাও না কেন আল্লাহ চেহারা দেখতে পাবে। ওহুয়া মাকুম আইনামা কুনতুম, সূরা আল হাদীদ, তুমি যেখানে থাকো না কেন আল্লাহ তোমার সাথে আছে। তাহলে আমি নেই তো আল্লাহ নেই, আমি আছি আল্লাহ আছে। আরে আরে আমি যখন ছিলাম নি কেউ আল্লাহ বলার ছিল? তা আল্লাহ বলবে কে? নেই তো কেউ। আমি যখন ছিলাম নি আমার আব্বা ছিল? আরে আমি জন্ম হলে তো বাপ হবে কোত্থেকে? হ্যাঁ ঠিক না? ঠিক না? বিয়ে তো হলো, বাপ মা হয়েছে। জন্ম হলে যে যে যাকে জন্ম দেয় সে বলবে আব্বা। কি তো আমি নই তো আল্লাহ কোথায়? আমি আল্লাহ বলবো তবে আল্লাহর কদর বাড়বে, ঠিক না? না অন্য বুঝলে হবে না, কথাটা ভালো করে বুঝতে হবে। তাহলে আল্লাহ যে নামটা বলিয়েছে সে কে বলিয়েছে? নবী মুস্তাফা। তার নাম কি? আল্লাহর আগে কি নাম ছিল? কেন আল্লাহ নিচে থাকে না উপরে থাকে? আল্লাহর স্থানটা উপরে না নিচে? যেখানেই থাকুক স্ত্রী উপরে, উপরের আরবিটাই হলো আলী। তাহলে শুরুতে আল্লাহর নামে আলী, বিসমিল্লাহির রহমান, আল্লাহ তোমার নামে শুরু করতেছি, তোমার নাম কি? আমার নাম আলী। হ্যাঁ হ্যাঁ আর আলী বলেই তো নবী মুহাম্মদ ফাতে মক্কাতে কদম উঠাতে গিয়েও আল্লাহ বলছে আমি শুরুতে আলী, জাহেরে আমার ঘরে এসেছে আলী, সেই আলীর কাঁধে তোমার কদম নয়, তোমার কদে আমার আলীর কদম হবে। ফাতে মক্কাতে দেখিয়ে দিয়েছে। এখানে কথাগুলো আমি কেটে কেটে খাপছাড়া করছি। তাহলে আল্লাহকে আমরা দেখেছি, এই দেখার জন্য ভুলে যে গেছি, তার জন্য বলছি ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতান।
মারদিয়া, তোমার রবের দিকে ফিরে এসো, তার খুশিতে খুশি হয়ে তোমার রবের দিকে ফিরে এসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাত। অতএব আমার বান্দাদের মধ্যে প্রবেশ করো এবং জান্নাতে ঢুকে যাও। জান্নাতে কোথায় ঢুকতে বলেছে? মরার আগে না মরার পরে? মোল্লা বলে মরার পরে। কোরআন বললাম না। তো জান্নাতে ঢুকতে গেলে এইভাবে ঢোকা যাবে না। এই জন্য মুর্শিদ তাসাউফ দেয়, মুরাকাবা মুশাহাদা দেয় কেন? তুমি সাধনা করলে তো ঢুকবে। হ্যাঁ, তোমার রবের দিকে ফিরে এসো। তো রবের দিকে, রবের দিক কোনটা? আমার যে পালন কর্তা, যিনি আমাকে সৃষ্টি করছেন, রব মানে কি? মান আল্লাহ কা প্রশ্ন করে না, মান রব্বুকা, রব্বুকা। একটা রব হচ্ছে পালন কর্তা, আর একটা রব হচ্ছে বিশ্ব পালন কর্তা। ও হলো রব্বুল আলামিন, বিশ্ব দুনিয়া বোমা সব। আর এ হলো মুর্শিদ হলো রব্বুল আলামিন। মুরিদের মাথা থেকে পা পর্যন্ত এটা একটা আলাম, আলামিন, সমস্ত জগৎ আছে। এ আমার হাত, হাত কে করছে? হাত নড়ছে না? হাত কাজ করে, জবান জবান কথা বলে, জায়গা ভোগ করে, চোখ দর্শন করে, কান শ্রবণ করে, নাক নাক শ্বাস গ্রহণ করে। এই সমস্ত অঙ্গ গোনা যাবে ভেতর বার। এগুলো পরিচালনা কে করছে? এগুলোর পরিচালনা করে দিল। দিল। মন যদি বলে হাত ধরবো, মন জানাবে বসে থাকবো, তাহলে মন ড্রাইভার, মন পরিচালনা করছে। তাহলে এতগুলো অঙ্গ প্রত্যঙ্গ সারা জগৎকে পরিচালনা করছে একটা মন। হুম, তাহলে এরকম তামাম জাহানকে যিনি পরিচালনা করবে সেই ইমামটাকে, কারণ মন ছাড়া যখন এতগুলো তোমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ কাজ করতে না পারে, যদি মন ছাড়া না চলে, মন যদি বলে বসতে বসে থাকবে, মন যদি বলে চলো তো চলবে, তো তোমাকে আমাকে চালাবার জন্য তো ইমাম দরকার। তো সেই ইমামটা যে হবে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ইমাম না হয়। কি বললাম? নাপাক আছো, নাপাক নুতফা থেকে সৃষ্টি হয়েছে বা আমার ওই নুতফাকে পাক করতে গেলে পাক হাস্তির কাছে যেতে হবে, নিজেকে বিলীন করতে হবে। এই জন্য বলছে কি যে তুমি মুরিদ হয়ে রয়ে গেলে নাফসে মুতমাইন্নাতে এসেই রয়ে যাবে না, সিরাতে মুস্তাকিমে দাঁড়িয়ে থাকার নামই কুফরি হবে, মুনাফিক হবে। আর নাম যেখানে আছে সেখানে পর্যন্ত যেতে হবে।
তা নাহলে শয়তান তো ওই পথে আছে, যে কোনো পথে গ্রাস করবে। শয়তান তো সিরাতে মুস্তাকিম নিয়ে নিচ্ছে, বলে আমি সিরাতে মুস্তাকিমে থাকবো বলে দিলাম। যদি দাঁড়িয়ে থাকি, এই জন্য বহু দরবার থেকে যা দাঁড়িয়ে থাকে, নবী পাকের দরবার থেকেও কত সাহাবা মোনাফেকে বেরিয়ে গেছে। বলছিলাম আজকে না, জুম্মার মসজিদে ছত্রিশ জন সাহাবাকে নাম ধরে ধরে বলছে বেরো মোনাফেক, বেরো বেরো। আর নবী পাকের হাতে মুরিদ হয়েছে, কলমা পড়েছে, নামাজ পড়ছে, এই মোনাফেক বেরো বেরো। নবী পাক তো রাহমাতুল আলামিন, সারা জাহানের রহমতদাতা। ফের মুরিদ করার পরে মোনাফেক বলে বলে নাম ধরে ধরে বের করছে কেন? কেন? আমার জানে এরকম যদি দুটো মোনাফেক থাকে, আমার আর দশটা ইমানদার খারাপ হয়ে যাবে। বস্তার ভেতরে দুটো একটা আলু পচে গেলে পুরো বস্তাটাই আলু পচে যাবে, ঠিক না বেঠিক? আগে পচাগুলোকে বেছে ফেলছে। কি কথা বোঝা যাচ্ছে? পীর মুরিদি করলে সবকে ধরে রাখবে, এও ভুল। তাহলে যদি ধরে রাখে মনে করো সে ব্যবসায়ী, কারণ সে জানে দশটা মুড়ি থাকে আমার লাভ আছে। কিন্তু ভালো মন্দ চলার পথে যদি ঠিক থাকে তো থাকো, আর নাহলে দুটো পাঁচটা মুড়ি থাকে আমার ভালো থাকে, খারাপ করতে যেও না। মুরিদের মতো মুরিদ হবে, ওই জন্য বলে লাখো লাখো পীর পাওয়া যাবে, গলি গলি পীর ঘুরবে, খাঁটি মুরিদ পাওয়া নসিবের ব্যাপার। যদি কোনো কামেল পীর একটা খাঁটি মুরিদ পেয়ে যায় তো সে একটা নসিব, আল্লাহ কাছে বলবে যে একটা তৈরি করেছি। হাজারো লাখো সাহাবী তৈরি হয়েছে মাওলা আলী। কজন? আর যে তৈরি হয়েছে, হিংসা দেখেছো, পরপর লেগে গেছে তার পিছনে, পুরো খানদান মতো দুশ্মন চলছে, সেই দুশ্মনী আজও পর্যন্ত চলছে। হুম, তা এখানে কি বোঝা যাচ্ছে যে নফসে আম্বারাকে দিয়েছি পীরের কাছে, আর তুমি নফসে আম্বারা দিলে কোথায়? পীরের কাছে দেওয়ার পরেও তুমি পীরের সঙ্গে প্রতারণা করো, তো নফসে আম্বারা তুমি দাওনি, তুমি আল্লাহর সঙ্গে প্রতারণা করেছো, মাওলা আলীর সঙ্গে প্রতারণা করেছো, নবী পাকের সঙ্গে প্রতারণা করেছো। সাবধান। এখানে বায়াত করনি, বায়াত করার সময় খেয়াল করনি এই হাত কোথায় নিয়ে গেছে? মাওলা আলী পর্যন্ত। মাওলা আলী পর্যন্ত নবী পাকের হাত পক্ষে তো পক্ষে আল্লাহর বায়াত, কার সঙ্গে প্রতারণা করছো? করবে না, করবে যে করবে। স্বচ্ছ দুধ রাখতে গেলে স্বচ্ছ পাত্র দরকার, দিলটা স্বচ্ছ করো, করো, আল্লাহ স্বচ্ছ করে দেবে, উপর থেকে পড়বে। পীর যদি নাও জানে, পীর যদি নাও দেয়, তোমার মহব্বত হয়তো ওয়াইস করেনি, নবীকে দেখেননি, আজকে মহব্বতে জুব্বা চলে গেছে। নবী ওয়াইস করেনি, নবীকে দেখতে পাইনি তো কি হবে? ইস কারণে, মহব্বতের কারণে নবী খুদ নূরে নজর দিয়ে দেখে নিয়েছে। ওমর তোমার মাগফিরাতের দোয়া যদি চাইতে হয়, যদি কোনো সময় ওয়াইসকে দেখতে পাও, তার কাছে তোমার মাগফিরাতের দোয়াটা চেয়ে নেবে। ওমর সারা জীবন নবীর সান্নিধ্য লাভ করেছে, নবীর সঙ্গে জীবন কাটিয়েছে, তার গোনার মাগফিরাতের জন্য যে নবীর সঙ্গে কোনো দেখা হয়নি, ইনি ওকে উনি একে কেউ কাউকে দেখেনি, আর তার কাছে সাহাবীকে বলছে তার কাছে মাগফিরাতের দোয়াটা চেয়ে নিও। এটা কিসের জন্য? তাহলে সাহাবীর মর্যাদা বেশি না যে জীবন দেখেনি নবীকে তার মর্যাদা বেশি? তো তার মর্যাদা বেশি এই জন্য যে সে নবীর উপরে ইশক করেছে, মহব্বত মহব্বত। আর মহব্বত তাকেই বলে যাকে ভালোবাসে না থাকবে দুনিয়া, না থাকবে জান্নাত, না থাকবে আখিরাত, বাস মুর্শিদ মাওলা। যারা মহব্বত করে সে জান্নাতও দেখে না, দুনিয়াও দেখে না। হ্যাঁ, मुर्शिद तेरा कदमों की जगह बस मेरे लिए आलीशान है। বাবা আমি জান্নাত জাহান্নাম কিছু বুঝি না, বাস তোমার আমি হয়ে যাই, তুমি আমাকে তোমার জায়গায় কদম তুলে জায়গা দাও। হুম।